যা তো গরম তো লাগে। যা বন্ধ করতে যা। যা। তাই স্বামী আসো না। যা
না পারি
তোমার
না পারি।
বাকি জানি তো
এ ভাগ দিদি নাকবাড়ি মুছি নাকবাড়ি।
জ্বালে না। আদা
ই
আচ্ছা আচ্ছা, ওটা ঠিক আছে।
তুই হ্যাঁ আগে তো চালা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, আর এখন যেটা সহযোগিতা চাচ্ছি ওটা আমরা ম্যানেজ করছি। ওই যে তিনশোর কথা বললাম না, আপনি তো দিতে পারলেন না। ওই যে তিনশো বললাম না, আমাদের একজন বিষয় আমাদের
ও
আমরা বলছি যে আমার দ্বারা হবে না, তো আমরা ওটা ম্যানেজ করছি কিছু টাকার জন্য। হ্যাঁ, আমরা যেটা আমরা নিয়েছি ওই
সিগারেটটা
আচ্ছা আচ্ছা, ওটা একশো বার করে দেবেন।
এ লাভলু দুলা ভাই, আয়, এ লাভলু, আপনি হেদুল্লাহ যান, সামনে যান। হ্যাঁ, মোটর সাইকেল একটু পিছনে যান। যে ফোন নাম্বারটা দেওয়া ছিল এই ফোন নাম্বারটা কার? আপনার। গতকালকে ফোনে কথা হয়েছিল আপনার সাথে কি না, এভাবে বলা বলা ছিল। তো শালার দুলা ভাইয়ের মধ্যে এত পীড়িত কেন, একটু পরিচয় নেবার জন্য দেখলাম। আপনার নাম
মোহাম্মদ আমিনুল ইসলাম বাবু,
একটু জোরে বলবেন। বাড়ি কোথায়?
সোনাপুকুর,
আবার মাইকের ফোনে হাত দেয়। বাড়ি কই?
সোনাপুকুর চাকলাপাড়া, দিনাজপুর পার্বতীপুর থানা।
কোন থানা? পার্বতীপুর। কে হয়? কে হয়? থাক থাক, কে হয়? দাদি রাখেন, আপনার পাশে রাখেন। আপনি কি করেন?
রিক্সা চালাই।
তো যাই হোক, গতকাল টিকিট ছিল কে?
আমি কেটেছিলাম,
আপনি কেটেছিলেন। ফোনটা কার কাছে?
আমার কাছে ছিল।
কথা বলল কে?
আমার দুলাভাই
কেন দুলা ভাই কেন কথা বললো?
পাশে শুয়েছিল তো তার জন্য কথা বলছি।
বিয়ে করেছেন?
না, এখনো করিনি।
আজ থেকে ওর আর পাশে শোয়ার ব্যবস্থা করবেন না, বিয়ের পর কিন্তু আপনাকে সরে দিয়ে ও শোয়ার ব্যবস্থা করে নিবে। ঠিক। ও দাদি, দাদির মুখে সেই একটা হাসি। তো যাই হোক, আপনার নাম কি?
মোহাম্মদ লাবলু।
আপনার ঠিকানা কই?
আমার ঠিকানা সৈয়দপুর থানা।
সৈয়দপুর থানা। গতকালকে কি শালা দুলা ভাই এক জায়গায় ছিলেন?
জি,
তাহলে এই হোন্ডার মালিককে?
আমার শালা।
এটাই জেনে নিচ্ছি। হাজার হাজার মানুষ আজকে সাক্ষী, ক্যামেরায় রেকর্ড বন্দি। কেননা গতকালকে ফোনে কথা বলেছেন, ওইটা গতকালকে রেকর্ড আছে। তাহলে আজকে আপনি নিজে মুখে বললেন হোন্ডার মালিক শালা, কিন্তু ফোনে কথা বলেছিলেন আপনি, তখন মনে করেছিলাম হোন্ডার মালিক হবেন আপনি, কিন্তু শালায় পেয়েছে মোটর সাইকেল, শালা এখন নিয়ে যাবে, কিন্তু আপনি বাড়িতে গিয়ে শালা বোনের সাথে গিয়ে অত্যাচার করবেন। এই তোর ভাইয়ের মোবাইল দিয়ে আমি কথা বলছি, সেই হোন্ডা হামাক না দে তোর ভাই বাড়িতে নিয়ে গেল কা? বাড়ি থেকে বের হো, হোন্ডা নিয়ে তারপর ঢুকবি। এমন কথা বলার যেন সুযোগ না পান, এজন্য আমি মুখ করে নিলাম। ঠিক আছে প্রিয় বন্ধুরা, একজন রিক্সা চালক ভাই আপনাদের সারিতে দাঁড়িয়ে থেকে গতকালকে টিকিট ক্রয় করে উনি পেয়েছেন সুজুকি জিক্সার মোটর সাইকেল।
সাইকেল আপনারা খুশি তো? মোটর সাইকেল কি করবেন?
রাখে দেবো।
রাখে দিবেন। চালা জানেন?
না, শিখবো।
শিখবেন। আসলে অনেক কথা অনেক সময় কিন্তু বলতে পারে না। ছেলেটি মোটর সাইকেলের মূল্য প্রায় দুই লক্ষ প্লাস। যদি অটোমেটিকলি সে ডিক্লার দেয় যে হয়তো বা গাড়িটা আমি চালাবো না, আমি বিক্রি করব। অনেক নীলফামারী জেলার মধ্যে, এই সৈয়দপুরের মধ্যে অনেকে আছে গাড়িটা কিনবে। নতুন গাড়ির শোরুম থেকে এনেছি, ও আবার বাড়িতে নিয়ে যাবে। যদি বিক্রি করতে চাই অবশ্যই দশ হাজার বিশ হাজার টাকা কম দিয়েই বেচা লাগবে। ও না, আপনি শোরুম থেকে একটা গাড়ি কিনবেন এফজেড আড়াই লাখ টাকা, বাড়িতে আনবেন, বউ বলতেছে তোমার এফজেডে আমি উঠবো না, আর ওয়ান ফাইভ না কিনলে আমি তোমার সাথেও থাকবো। পরের দিন স্বামী ডিগলার দিচ্ছে আমি বিক্রি করব, আড়াই লাখ টাকা যে গতকালকে কিনেছে পরে বেচতে পারবেন অবশ্যই বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার হলেও কম পাইবে। তাহলে সে যদি মনে করত যে গাড়িটা বিক্রি করে আমি একটা অটো কিনবো, আমি আর ঢাকা নারায়ণগঞ্জে যাব না, অত্র এলাকায় চালাবো, ছেলেটার একটা কর্মসংস্থান হইলো, নিজের একটা গাড়ি হইলো, অল্প সময়ের মধ্যে বিয়াও হতো। তাই বলে আমার মনে মনে কষ্ট থাকতে পারে, মামা রিক্সা চালাই বলে সারা জীবন কি রিক্সাই চালাবো? আমাদের কি একটু হোন্ডাতে ওঠার শখ নাই? কত বাপের সন্তান হোন্ডা চালাই, আমিও একটু চালাবো। তো বন্ধুরা, এমন শখও থাকতে পারে। তাই মোটর সাইকেল পেয়েছেন, বাড়ি আমার সাথে সিদ্ধান্ত করে যা খুশি তাই স্বাক্ষর করে। এখন আমি প্রেম করতেছি, কি হয়েছে? কি করছেন দাদি?
আমি বলতেছি যে আমরা গরিব লোক, গ্রাম ঘুরি খাই, বাচ্চাটার আমার ঠ্যাং ভাঙ্গা,
ও গরিব মানুষ তাই করছেন। ওর বাবা মা নাই?
বাবা নাই বাবা।
বাবা নাই, খালি মা আছে। তাই দাদি বলতেছেন গাড়ি বিক্রি করো। দাদি এটা বিক্রি করলে পরেও বেচতে পারবে, টেনশন নিয়েন না। এখন একটা ছেলে পাইছে, ও দুইটা দিন চালাক, সাতটা দিন চালাক, মনের একটা আশা মিটুক, ঠিক আছে না? যান আপনি ওই সাইডে যান, যান। পরবর্তী পরবর্তী গাড়ির টিকিটটা দিবা আমাকে, পরবর্তী কোন গাড়ির টিকিটটা দিবা? সময় কিন্তু যা বলেছো তা কিন্তু চলে গেছে, যায়নি, দশ মিনিট আছে। পঁচিশ নাম্বার হোন্ডা কে পাইলো? কালার গোলাপি series B, zero five seven two nine two, শূন্য পাঁচ সাত দুই নয় দুই। লেখা ছিল Roshanara, zero one seven six one three one double nine seven one. কে পেয়েছে? একটু সামনে আসেন, আপনারা বেশি লোক তো এক লাইনে দাঁড়ান।